আল্লাহ তালা বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেষারেষি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে ওই শত্রুতা রেষারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না ওয়ালাইয়াজারিমান্নাকুম শানাআনু কাউমিন আলা আন اقرب للتقوى واتقوا الله ان الله خبير بما تعملون খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ই আদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া আকরাবুল তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি